দারুন খবর দিলো ইসরো, বাজিমাত করলো ভারত। বন্ধুরা, Proud Bengali-র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতের বিজ্ঞান গবেষণায় এক উৎকৃষ্ট উদাহরণ হল ইসরো, অর্থাৎ ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন। এই সংস্থাটির খ্যাতি এখন বিশ্বজোড়া। তবে অনেক মহান মানুষের বহু প্রচেষ্টার দ্বারা এই ইসরো তিলে তিলে গড়ে উঠেছে। নাসার পাশাপাশি ইসরো এক অনন্য স্থান অধিকার করেছে। অনেক স্বল্প খরচে বড় বড় মহাকাশ গবেষণা কিভাবে করা যায়, কিভাবে মহাকাশে কম খরচে যাওয়া যায়, তা করে দেখিয়েছে ইসরো। আমেরিকা ও পশ্চিমা দেশেদের বিত্তশালী মহাকাশ সংস্থাদের সাথে টক্কর না দিয়েও কিভাবে নিশ্চুপে বড় বড় সাফল্য আনা যায় তা করে দেখিয়েছে ইসরো। এসএলভি থেকে পিএসএলভি, তারপর জিএসএলভি এর মতো রকেট যেমন বানিয়েছে, তেমনই ভারতকে বারবার চাঁদে নিয়ে গেছে, নিয়ে গেছে মঙ্গল গ্রহে, নিয়ে গেছে সূর্যের কাছাকাছি। আর এখানেই শেষ নয়, একসাথে অসংখ্য স্যাটেলাইট লঞ্চ করে রেকর্ড করেছে। আগামীতে গগনযানের মতো মহাকাশে মানুষ পাঠানোর পরিকল্পনা করেছে, শুক্র গ্রহে যাওয়ার পরিকল্পনা করেছে, মঙ্গল গ্রহে রোভার পাঠানোর কাজ শুরু করেছে, স্পেসএক্সের মতো রিইউজেবল রকেট তৈরিতে কাজ চালাচ্ছে, মহাকাশ স্টেশন তৈরির পরিকল্পনা করে ফেলেছে। আর এসবের মাঝেই আবার এক দারুণ খবর দিল ইসরো, আবার বাজিমাত ভারতের। বন্ধুরা, বাকি খবরটি শোনার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ধন্যবাদ ইসরো এই কথাটি। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো মহাশূন্যে দুটি উপগ্রহ সংযুক্ত করার জন্য একটি জটিল প্রক্রিয়া পরিচালনা করতে যাচ্ছে। এই প্রক্রিয়াটি স্পেস ডকিং নামে পরিচিত, যা ইসরোর জন্য প্রথমবারের মতো একটি গুরুত্বপূর্ণ প্রযুক্তিগত মাইলফলক হতে চলেছে। স্পেডেক্স বা স্পেস ডকিং এক্সপেরিমেন্ট নামের এই মিশনটি 30শে ডিসেম্বর নির্ধারিত, যেখানে দুটি 220 কেজি ওজনের উপগ্রহ 470 কিলোমিটার উচ্চতায় পিএসএলভি রকেটের মাধ্যমে পাঠানো হবে। উপগ্রহ দুটি মহাকাশে প্রতি ঘন্টায় প্রায় 28,800 কিলোমিটার গতিতে ভ্রমণ করবে, যা একটি বুলেটের গতির প্রায় 10 গুণ। এই উচ্চ গতিতে চলমান উপগ্রহ দুটি ধীরে ধীরে শূন্য গতির কাছাকাছি নামিয়ে এনে একত্রিত করা হবে। ইসরো এ কাজটি সম্পন্ন করতে ভারতীয় ডকিং সিস্টেম নামক একটি নিজস্ব প্রযুক্তি ব্যবহার করবে, যা আন্তর্জাতিক ডকিং সিস্টেম স্ট্যান্ডার্ড অনুযায়ী তৈরি।
এই প্রযুক্তিটি সম্পূর্ণরূপে ভারতেই উদ্ভাবিত, কারণ অন্যান্য দেশ যেমন রাশিয়া, আমেরিকা ও চীন এই জটিল প্রক্রিয়ার সূক্ষ্ম বিবরণ ভাগ করে না। এই কারণে ইসরো নিজস্ব প্রযুক্তি তৈরি করে এবং সেটির পেটেন্টও পেয়েছে। এই প্রক্রিয়ার সময় চেজার এবং টার্গেট নামে দুটি স্বতন্ত্র মহাকাশযান একত্রিত হয়ে একটি ইউনিট তৈরি করবে। এটি সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবে সম্পন্ন হবে, যা অত্যন্ত জটিল এবং সুনির্দিষ্ট পদার্থবিদ্যার প্রয়োগ দাবি করে। স্পেডেক্স মিশনটি কেবল একটি প্রযুক্তি প্রদর্শনের জন্য নয়, বরং এটি ভবিষ্যতে ভারতীয় মহাকাশ স্টেশন, চাঁদে অভিযান এবং গগনযান মিশনের মতো বড় প্রকল্পের জন্য গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে মহাকাশে একাধিক রকেট লঞ্চের সমন্বয় সাধন এবং মিশন সফল করতে প্রয়োজনীয় ডকিং প্রযুক্তি উন্নত হবে। এই প্রকল্পের একটি বিশেষ দিক হল এর অংশবিশেষ একটি বেসরকারি সংস্থা বেঙ্গালুরুর অনন্ত টেকনোলজিস দ্বারা সম্পন্ন হয়েছে। এটি ইসরো এবং বেসরকারি খাতের মধ্যে সহযোগিতার একটি চমৎকার উদাহরণ। স্পেডেক্স মিশনের সফলতা ভারতকে বিশ্বের চতুর্থ দেশ হিসাবে মহাকাশে ডকিং প্রযুক্তিতে দক্ষ করে তুলবে। এটি ভারতের মহাকাশ অনুসন্ধানের অগ্রযাত্রায় একটি নতুন অধ্যায় যোগ করবে। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি ভালো লেগে থাকে এবং গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ধন্যবাদ ইসরো এই কথাটি। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।